তার কাছেই যাবেন।
সে ওটাই ভেবে নেবে। আর তখন সে আবারও সে একই কাজ করা শুরু করবে।
মানে আপনার বিশ্বাস হলো যে আসলে সে সাময়িকভাবে নেশা থেকে ফিরলেও পরবর্তীতে আবার সে নেশাগ্রস্ত হবে।
হ্যাঁ।
আসলে এরকমটাই হয়, নেশা মানুষের জীবনে ঢুকলে ওই পরিবারের মা বাবা ভাই বোন একদম পরিবারটাকে ধ্বংস করে দেয়, ছারখার করে দেয়। নেশা এমন একটা জিনিস, বন্দুকের গুলির চাইতেও ভয়ঙ্কর। বন্দুকের গুলিতে হয়তো একজন মানুষকে মারে, আর নেশা কিন্তু পুরা পরিবারটাকে, পুরা সমাজটাকে মেরে ফেলে। আচ্ছা, নেশা থেকে দূরে রাখার জন্য আপনার একজন স্ত্রী হিসাবে কি করা উচিত বলে মনে করেন? যারা নেশা খায় না, যে সমস্ত স্বামীরা, একজন স্ত্রী হিসাবে আপনি কি সাজেশন দিবেন স্ত্রীদেরকে যে তোমরা তোমাদের স্বামীদেরকে নেশার থেকে দূরে রাখার জন্য এই কাজটা করতে পারো?
আমি চাই, মনে করি যে একটা স্বামী তার কি চায় এদিকটা তার খেয়াল রাখতে হবে। তার সাথে কি করলে সে ভালো থাকতে পারবে, তার মনটা খুশি থাকবে সে কি কাজটা করলে, কতটুকু সময় দিলে সে একদম মানে নেশার জিনিসটা যা আছে এই জগতে সেটা তার মাথার ভিতরে আসবে না। যদি এগুলো আমরা একটু ফোকাস করি তাহলে দেখা যায় যে নেশার ভিতরে সে যেতে পারবে না।
চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই আপুটিকে যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাকে পাঠিয়ে ভয়েস করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি কোনো তথ্য বুঝতে পারবেন না, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। আপনার কথা যুক্তি আছে। আমি মনে করি একটা মেয়ে মানুষ একটা ছেলেকে খারাপ পথে নিতেও পারে, ভালো পথে আনতে পারে, যদি সেই মেয়েটা আন্তরিকভাবে চেষ্টা করে তবেই সম্ভব, অযথা সম্ভব না। ধরুন আপনার বিয়ে হলো, আপনার বাসর ঘরে বসে আছেন, আপনার স্বামী আসছে, আপনি স্ত্রী হিসাবে আপনি প্রথম তার সাথে আলাপ আলোচনা বা কথা কিভাবে শুরু করবেন?
তাকে সর্বপ্রথম সালাম করব, তাকে বলবো আসো দুই রাকাত নামাজ নফল নামাজ পড়ি, তার সাথে নামাজ পড়ে আমাদের জীবনটা আমরা শুরু করব।
এটা একটা সুন্দর আইডিয়া। আচ্ছা আপু, আপনার লেখাপড়া কতটুকু করছেন?
Class eight.
Bangla লেখাপড়া ক্লাস এইট। নামাজ রোজা জানেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কোনো সমস্যা নাই।
হুম।
আর যাই হোক, আমাদের বাংলাদেশের মা বাবারা মেয়েদেরকে ছোটবেলায় কোরআন শরীফ পড়া, নামাজ রোজা শিক্ষাটা দিয়া দেয়, কারণ যাতে শ্বশুর বাড়ি যাইয়া না ঠেকে। এটা আমাদের গ্রাম দেশের একটা ঐতিহ্য বলে আমি মনে করি। আপনার বাড়ি যশোর। যশোর কিসের জন্য বিখ্যাত?
খেজুরের গুড়।